নমস্কার। সাইবেরিয়া নামটা শুনলেই সবার আগে চোখের সামনে ভেসে ওঠে এক বিশাল জনশূন্য অঞ্চল, যেটি ঘন ঘন তুষারপাতের ফলে পুরু বরফের সাদা আস্তরণে ঢেকে যায়। শীতকালে চরম ঠান্ডা আবহাওয়ার জন্য সাইবেরিয়া অঞ্চলের বরফে আচ্ছাদিত হয়ে যাওয়ার ব্যাপারটা খুবই স্বাভাবিক। কিন্তু জেনে অবাক হবেন, গ্রীষ্মকালেও সেখানকার আবহাওয়া এতটাই ঠান্ডা থাকে যে বহু এলাকা ঢেকে থাকে বরফের চাদরের নিচেই। তবে সাইবেরিয়া মানেই যে শুধু অসম্ভব ঠান্ডা, তুষারপাত আর সুদূর বিস্তৃত বরফে ঢাকা অঞ্চল তা নয়। সাইবেরিয়া সুমেরু শিয়াল, ধূসর ভাল্লুক, বলগা হরিণ, নেকড়ে, তুষার চিতাবাঘ আর সাইবেরিয়ান বাঘের মতো অসংখ্য আশ্চর্যজনক প্রাণীর আবাসস্থলও বটে। সেখানে একদিকে যেমন আছে উঁচু উঁচু গাছের ঘন বন, তেমনি রয়েছে বিশাল চওড়া চওড়া নদীর সমারোহ। সাইবেরিয়ার চরম আবহাওয়াতে সাধারণ জীবনযাপন কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু তা সত্ত্বেও বহু আদিবাসী জনজাতি সেখানে প্রকৃতির সমস্ত হুমকি উপেক্ষা করে কয়েক হাজার বছর ধরে বসবাস করে আসছে। আমাদের আজকের এই ভিডিওতে আমরা সাইবেরিয়া সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, তাই সবার কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। সাইবেরিয়া অঞ্চল হলো বিশ্বের সবচেয়ে বড় দেশ রাশিয়ার সবচেয়ে বড় ভৌগোলিক অঞ্চল। অনুমান করা হয় পৃথিবীর মোট স্থলভাগের প্রায় দশ শতাংশ এলাকা জুড়ে রয়েছে এই সাইবেরিয়া অঞ্চল। সাইবেরিয়ার মোট আয়তন প্রায় এক কোটি একত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার, তার মানে ভারতের মোট আয়তনের তুলনায় প্রায় চার গুণ বড়। আর বাংলাদেশের আয়তনের প্রায় অষ্টআশিটি দেশ মেলালেও সাইবেরিয়ার মোট আয়তনের সমান হবে না। ভৌগোলিক দিক থেকে এই অঞ্চলটি সমগ্র রাশিয়ার প্রায় সাতাত্তর শতাংশ এলাকা দখল করে রেখেছে। মোটামুটিভাবে উরাল পর্বতমালার পূর্ব দিকে থাকা রাশিয়ার সমস্ত অঞ্চলগুলিকে সাইবেরিয়া অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়। তাই খুব স্বাভাবিকভাবেই বলা যায় উত্তর দিকে সাইবেরিয়া অঞ্চল উত্তর মহাসাগর পর্যন্ত বিস্তৃত, পূর্ব দিকে রয়েছে উত্তর প্রশান্ত মহাসাগর, আর দক্ষিণে আছে কাজাখস্তান, মঙ্গোলিয়া ও চীনের সীমান্ত। তাই সাইবেরিয়া যদি রাশিয়ার অঞ্চল না হয়ে আলাদা কোনো দেশ হতো, তাহলে বিশ্বের সবচেয়ে বড় দেশের খেতাব থাকতো রাশিয়ার পরিবর্তে সাইবেরিয়ার দখলে। যদিও সাইবেরিয়া একটি বিশাল অঞ্চল, তবে এই অঞ্চলের মোট আয়তনের অনুপাতে জনসংখ্যার পরিমাণ খুবই কম। সারা সাইবেরিয়া মিলিয়ে মোট জনসংখ্যার পরিমাণ তিন কোটি আটষট্টি লক্ষের বেশি হবে না। এই স্বল্প পরিমাণ জনসংখ্যার বিচারে সাইবেরিয়ার জনঘনত্ব দাঁড়ায় প্রতি বর্গ কিলোমিটারে মাত্র তিনজনের থেকেও কম। তাই সাইবেরিয়াকে বিশ্বের সবচেয়ে কম জনঘনত্বপূর্ণ এলাকাগুলির মধ্যে একটি বলা চলে। যদিও এই বিশাল অঞ্চলটির নাম সাইবেরিয়া কিভাবে হলো তা নিয়ে অনেক মতবিরোধ রয়েছে, তবে অনেকের ধারণা এই নামটি এসেছে তুর্কি শব্দ শিবির বা সাইবির থেকে। অনুমান করা হয় সাইবির শব্দটির অর্থ ছিল ঘুমন্ত জমি বা উত্তরের ঘুমন্ত জমি। অনেকের ধারণা প্রথম দিকে শিবির বা সাইবির শব্দটির মাধ্যমে মধ্য রাশিয়ার কঠোর জলবায়ুর অঞ্চলকে বোঝানো হতো, তবে সময়ের সাথে সাথে সাইবির সাইবেরিয়াতে বিবর্তিত হয়েছে, আর মধ্য রাশিয়ার পরিবর্তে উরাল পর্বতের পূর্বের সমগ্র অঞ্চলকে বোঝাতে সাইবেরিয়া শব্দটি ব্যবহার হওয়া শুরু হয়েছে। সাইবেরিয়া বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে বৈচিত্র্যময় অঞ্চলগুলির মধ্যে একটি। বর্তমানে সাইবেরিয়ার দখলে রয়েছে বেশ কয়েকটি উল্লেখযোগ্য বিশ্ব রেকর্ড, যেমন বিশ্বের শীতলতম জনবসতিপূর্ণ স্থান রয়েছে পূর্ব সাইবেরিয়াতে। গ্রামটির নাম ওইমিয়াকন, যেটি পৃথিবীর শীতলতম জনবসতিপূর্ণ স্থানগুলির মধ্যে একটি। এখনো পর্যন্ত সেখানকার তাপমাত্রা সর্বনিম্ন মাইনাস সাতষট্টি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। সাইবেরিয়ার এই গ্রামটিতে গ্রীষ্মকালে তাপমাত্রা দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকলেও শীতকালে গড় তাপমাত্রা মাইনাস পঞ্চাশ থেকে মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। সেই সময় সেখানকার সমস্ত পথঘাট বরফে ঢেকে যায়, আর অনেক সময় সারাদিনে সূর্যের চিহ্নও দেখা যায় না। শীতকালে সেখানে এতটাই ঠান্ডা থাকে যে উপযুক্ত পোশাক না পরে বাইরে বেরোলে ফ্রস্ট বাইট হয়ে অঙ্গ প্রত্যঙ্গের রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়, আর অনেক সময় সেই অঙ্গগুলিকে কেটে ফেলা ছাড়া আর কোনো উপায় থাকে না। সাইবেরিয়ার ওইমিয়াকন গ্রামের ওপর আমাদের চ্যানেলে একটি বড় ভিডিও রয়েছে, সেটি দেখতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। বিশ্বের দীর্ঘতম রেলপথের অঞ্চল হিসেবেও সাইবেরিয়া পরিচিত। রাশিয়ার মস্কো থেকে ভ্লাদিভস্তক পর্যন্ত প্রায় ন হাজার দুশো উননব্বই কিলোমিটার দীর্ঘ ট্রান্স সাইবেরিয়ান রেলপথ বিশ্বের দীর্ঘতম রেলপথ। যেহেতু এই রেলপথটি সাইবেরিয়ার বিস্তীর্ণ অঞ্চল অতিক্রম করে রাশিয়ার পশ্চিম অংশকে রাশিয়ার সুদূর প্রাচ্যের সাথে সংযুক্ত করে, তাই এই রেলপথটিকে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ বলে। এই রেলপথের প্রথম স্টেশন থেকে শেষ স্টেশন অবধি পৌঁছতে প্রায় ছয় দিনেরও বেশি সময় লাগে। এই যাত্রাপথে মোট আটটি টাইম জোন অতিক্রম করতে হয়। তার মানে একজন যাত্রীকে স্থানীয় সময় সঠিকভাবে নির্ধারণ করার জন্য আটবার ঘড়িতে সময় পরিবর্তন করতে হবে। পৃথিবীর গভীরতম হ্রদের এলাকার খেতাবও রয়েছে সাইবেরিয়ার দখলে। দক্ষিণ সাইবেরিয়ার বৈকাল হ্রদ হলো বিশ্বের গভীরতম হ্রদ। প্রায় ষোলোশো বিয়াল্লিশ মিটার গভীর এই হ্রদটি বিশ্বের প্রাচীনতম স্বাদু জলের হ্রদ হিসেবেও পরিচিত। অনুমান করা হয় এই হ্রদে পৃথিবীর মোট স্বাদু জলের প্রায় কুড়ি শতাংশ ধারণ করে রেখেছে। প্রায় একত্রিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটারে বিস্তৃত এই বৈকাল হ্রদকে আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদও বলা হয়। এই সমস্ত উল্লেখযোগ্য বিশ্ব রেকর্ডগুলি ছাড়াও সাইবেরিয়া আরো অনেক বিষয়ের জন্য বিখ্যাত, যেগুলো অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। চলুন এবার জেনে নিই সাইবেরিয়াতে বসবাসকারী মানুষের জীবনযাত্রার ব্যাপারে। সাইবেরিয়ার সবচেয়ে বড় কয়েকটি শহর হলো নোভোসিবিরস্ক, টমস্ক, কেমেরোভো, বার্নল আর ইরকুটস্ক। এই শহরগুলিতে মোটামুটিভাবে বিশ্বের অন্যান্য উন্নত শহরগুলির মতোই সমস্ত সুযোগ সুবিধা, যেমন ইলেকট্রিসিটি, স্কুল, কলেজ, হাসপাতাল, হোটেল, রেস্টুরেন্ট, বাজার, অফিস আর কর্মসংস্থানের উপায় সহ সমস্ত প্রয়োজনীয় সুযোগ সুবিধা রয়েছে। তাই শহরে বসবাসকারীদের জীবন অনেকটাই সহজ। তবে সাইবেরিয়ার প্রত্যন্ত এলাকায় বসবাসকারী বিভিন্ন আদিবাসী গোষ্ঠী যেমন নেনেটস, এনেটস, ইভেঙ্কস, চুকচি, খান্তি ও মানসি জাতিগোষ্ঠীর লোকেদের জীবন আমাদের ধারণার থেকেও অনেক কঠিন। মোটামুটিভাবে এই সমস্ত জাতিগোষ্ঠীর লোকেরা শহুরে সুযোগ সুবিধার থেকে অনেক দূরে সাইবেরিয়ার প্রত্যন্ত অঞ্চলগুলিতে পশুপালন করে নিজেদের জীবিকা নির্বাহ করে। এরা ছাগল, ভেড়া, চমড়ি গাই ও ঘোড়া পালন করলেও সবচেয়ে বেশি সংখ্যক আদিবাসী বলগা হরিণ পালনের সাথে যুক্ত। পশুদের খাবারের খোঁজে বছরের বিভিন্ন সময় এরা সাইবেরিয়ার বিভিন্ন অঞ্চলে নিজেদের অস্থায়ী বাসস্থান তৈরি করে। প্রচণ্ড শীতের কবল থেকে রক্ষা পেতে এরা বলগা হরিণ বা অন্যান্য পশুর চামড়া দিয়ে তৈরি এক ধরনের আস্তরণ চড়িয়ে তাঁবু তৈরি করে, যেগুলোকে ইউট বলে। ঐতিহ্যগতভাবে সাইবেরিয়ার আদিবাসীরা এই ইউটের ভেতরেই খুব কষ্টে জীবনযাপন করতে শিখে নিয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই সাইবেরিয়ার পশুপালক আদিবাসীরা শাকসবজি বা ফল খাওয়ার সুযোগ পায় না, তাই বহুকাল আগে থেকেই এরা বিভিন্ন মাছ বা শিল ধরা অথবা বন্য পশু শিকার করে নিজেদের খাবারের চাহিদা মিটিয়ে এসেছে। বর্তমান সময়ে সাইবেরিয়ার আদিবাসীরা নিজেদের পালন করা বলগা হরিণ বিক্রয় করে যেমন আর্থিক চাহিদা মেটাতে পারে, ঠিক তেমনি প্রয়োজনে বলগা হরিণ হত্যা করে তারা খাবারের চাহিদাও মেটাতে পারে। এই সাইবেরিয়ার পশুপালক আদিবাসীদের জীবনযাত্রার ওপর তৈরি করা একটি বড় ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওটি দেখতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। যাই হোক, সাইবেরিয়ার ব্যাপারে আলোচনা করার মতো আরো অনেক বিষয় রয়েছে যা এই একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব হবে না, তাই আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করব। আশা করছি এই ভিডিওতে তুলে ধরা সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।